আর ওই চাবুকের ভয়ে আমি কণ্ঠিত নই জাফর আলী খাঁ।
ও বুঝেছি। তাহলে আপনি বলবেন না শাহজাদা জামাল
আমি তো বলছি ওরা কোথায় আছে আমি জানি না।
বলতে পারবেন না? লেখা
বলুন বলুন সাহেবা, কামালকে কোথায় রেখেছে? বলুন, জবাব দিন।
আমি বলবো না, আমি বলবো না।
বলবে না, বলবে না।
হ্যালো, ঠিক না বললে ওই চাবুক তারাই তোকে বাধ্য করে পাবি।
তোমরা চাবুকের পর চাবুক মেরে আমাকে ক্ষত বিক্ষত করে দিলেও আমি সত্য কথা বলছি, আমি জানি না, আমি জানি না।
এখানে
এখনো সময় আছে, শাহজাদা জামাল আর ইব্রাহিম কোথায় আছে এখনো বলো। আর কামাল কোথায় আছে এখনো বলো।
ওরে শয়তান, আমি তো বলছি আমি জানি না আমার সন্তান কোথায় আছে, আমি তা জানি না, জানি না, জানি না, জানি না।
শয়তান, শয়তান,
হে মেহেরবানি খোদা, তুমি কি দেখতে পাচ্ছ না? তোমার কি চোখ নেই? এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না খোদা।
এখনো সময় আছে, বল কামাল কোথায়?
আমি আমি জানি না।
জানিস না।
এখনো শাহজাদা জামাল আর কামাল কোথায় আছে বল।
আমি তো বলছি, আমার সন্তান কোথায় আছে আমি তা জানি না, আমি তা জানি না। আর যদি জানেও থাকি তবু তোদের মতো পাষণ্ডে তো আমি কিছুতেই বলবো না।
তোকে বলতেই হবে।
জাফর আলী খান, হয়তো আমরা অনেক কাজ করেছি, এখনো পর্যন্ত বেগম সাহেবার কাছ থেকে আমি ওই সমস্ত লোকের খবর করতে পারিনি। শাহজাদা কামাল ইব্রাহিমের সন্ধান সে যদিও জেনেও থাকে সে বলবে না, তাই না? হ্যাঁ, কোথায় আছে প্রহরী?
তাই পড়াচ্ছি হুজুর,
বন্দি করে দরবারে নিয়ে যাও বড়ি।
তাই নিয়ে যাচ্ছি হুজুর।
আর বেগম সাহেব একটা প্রশ্ন যান, এক প্রশ্ন আপনারা ভেবে দেখুন, আমারই কারাগারে নিক্ষেপ হয়ে থাকবেন। এখনো সময় আছে। শাহজাদা জামাল আর ইব্রাহিমরা কোথায় আছে? এখনো সময় আছে, ভেবে দেখুন। যান।
ওরে যাব, আমি তো যাবই, কিন্তু তোদেরকে যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই শয়তান, তোরা আমার স্বামীকে এই দুনিয়া থেকে নিয়ে গেছে, কিন্তু কিন্তু আমার সন্তানকে তোরা এই রাজ্য ছাড়া করেছিস, আমাকে করেছিস বন্দি। এবার যদি তোদেরকে ক্ষমা করতে পারি, কিন্তু ওই মেহেরবান খোদা তাআলা তোদের মতো বেঈমানদের কিছুতেই ক্ষমা করবে না, কিছুতেই ক্ষমা করবে না।
জল্লাদ বলেই তো শেষ করতে যাচ্ছি ওই শাহজাদা জামাল আর ইব্রাহিমকে হত্যা করতে। সেনাপতি জাফর আলী খান, এবার চলো আমরা বিশ্রাম কক্ষে যাই।
যাবো না।
হয়তো আমরা বেশি পরিশ্রম করেছি, আমাদের বিশ্রামের প্রয়োজন।
এর প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? বলো বলো খোদা, তুমি বলো।
না রে কাজল, গরিবের পানি ভালোবাসা থাকাটা অপরাধ।
পিতা,
আরে বাবা, আমরা গরিব, ওই ধনীদের সাথে আমাদের মেশাই অপরাধ। তোকে কতবার বারণ করেছি রেখার সাথে মিশতে যাস নে, কিন্তু আমার কথা তুই কিছুতেই শুনলি না। যদি আমার কথা শুনতে তাহলে এত আজ এত আঘাত সত্য না।
বুঝি বুঝি পিতা, সবই বুঝি, শুধু এতটুকু বুঝি না খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেন?
তা বাবা, তুই ঘরে চলে যা, আর কোনোদিন ওই বড়লোকদের সাথে মিশতে যাস না, নইলে যে তোর অপরাধে আমাকেও শাস্তি ভোগ করতে হবে।
না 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 পিতা, না পিতা, শাস্তি যা পেতে হয় তাহা আমি মাথা পেতে নেব, তবু তবু আপনাকে কোনোদিন বিপদের মুখে ফেলে দেব না পিতা, বিপদে ফেলে দেব না।
এখনো ছেলেটি সবকিছু বুঝতে শিখে নেই, যদি শিখত তাহলে এত আঘাত পেত না, এত আঘাত পেত না।
কোথায় রইলে প্রাণের
হ্যালো
হ্যালো হ্যালো,
কাজল দেখো না শিয়া গো, কাজল দেখো না আসিয়া। তোমারি খাতাকে হাজি ও বন্ধু বাগানে বসিয়া গো, ও বন্ধু বাগানে বসিয়া।
হ্যালো,
কেন তুমি ডাকলে রেখা, ও রেখা বাগানে বসিয়া, ও রেখা বাগানে বসিয়া। তোমার ডাক শুনিয়া আমি ও রেখা পাগল হইলাম, ও রেখা পাগল হইলাম।
তুমি আমার প্রেমের তরী, ও বন্ধু তুমি হও মোর মাঝি গো, বন্ধু তুমি হও মোর মাঝি। প্রেম যমুনায় সাঁতার দেব, ও বন্ধু তুমি আর আমি, ও বন্ধু তুমি আর। চোখে একটু তাকিয়ে থেকে বলো না আজ আমাকে কেমন লাগছে?
তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার দুষ্ট চোখে আমাকে যে পাগল করেছে।
হায় হায় কয় কি বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়।
শুইতে গেলে তোমায় ভাবি, শুইতে গেলে তোমায় ভাবি, মন শুধু থাকে তোমার আশায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়, বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। খাইতে গেলে তোমায় ভাবি, খাইতে গেলে তোমায় ভাবি, মন শুধু থাকে তোমার আশায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়, বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। যতই দেখি তোমায় ভাবি, যতই দেখি তোমায় ভাবি, মন শুধু থাকে তোমার আশায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়, বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ
শয়তান, সামান্য চাষার ছেলে হয়ে রাজকন্যার সাথে প্রেম করতে এসেছিস।
ওর কোনো দোষ নেই সেনাপতি কাকা।
দোষ নয়, ওকে সরে যাও রেখা, ওকে আমি আজকে চাবুক করে পরে চাবুক করে ওর প্রিয় চাবুক আমি।
না কাকা, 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 সেনাপতি কাকা, আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনি আমার কাজলকে ছেড়ে দিন।
রেখা।
সরে যা রেখা, বল
কাকা,
বল।
মারবেন না, মারবেন না কাকা, ও কাকা মারবেন না কাজল রে গো, ও পরাণ কান্দে তাহার লাইগা। না সেনাপতি কাকা, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমার কাজলকে ছেড়ে দিন।
আমি কোনো কথা শোনো না।
দোহাই লাগে ও হে কাকা, ও কাকা মুক্তি দেন তাহারে গো, ও কাকা মুক্তি দেন তাহারে।
সরে যা, আর কোনো কথা শোনো না। চাবুকের পরে চাবুক।
সেনাপতি কাকা, দয়া করে আপনি আমার কাজলকে ছেড়ে দে, ওকে আর মারবেন না।
ব্যাস, তোমার অনুরোধে আজ আমি আজকে ছেড়ে দিলাম। আর যদি কোনোদিন ভবিষ্যতে দেখতে পাই তাহলে চাবুক পরে আর চাপ আমি তুলে নিব। চলে।